নির্মল আমার অত্যন্ত স্নেহ ওকে বকার অধিকার আছে আমার ভালোবাসার অধিকার আছে আমার না আবার বলছি বিধায়কের সঙ্গে কোনো অনুমোদন না হয় কিন্তু আজকে তো বিধায়ক স্পষ্ট করে দিল যে আপনাকে বকবকি করেছিল তবে ওরকম বকবকি রোজই করে না আজও হয়তো বলবেন কাজ করতে শুরু করতে দেরি হলো কেন আরো সকাল আটটায় কেন কাজ শুরু হলো না

মান ভঞ্জন তৃণমূল বিধায়ক দলের কাউন্সিলরের মাথায় হাত দিলেন পা ছুঁয়ে প্রণাম করলেন কাউন্সিলর নারকেল ফাটিয়ে শুরু হলো পাড়ায় সমাধানের কাজ চুচুড়া পুরসভার আট নম্বর ওয়ার্ডের বটতলায় আজ থেকে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধানের কাজ আশি হাজার টাকা খরচে নিকাশি নর্দমা সংস্কার হবে চুচুড়ার বিধায়ক অসিত মজুমদার চুচরা পুরসভার পূর্ত দপ্তরের পুরো পরিষদ সৌমিত্র ঘোষ আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল চক্রবর্তী কাজের সূচনায় উপস্থিত ছিলেন বিধায়ক জানান মুখ্যমন্ত্রীর পাড়ার সমাধান জন্য অতি বুথে দশ লক্ষ টাকা করে দিয়েছেন সেই টাকায় রাস্তা নিকাশি কেন্দ্রের কাজ হবে চুচুড়া পুরসভায় তিরিশটি ওয়ার্ডে মোট তেরোশোটি কাজ নির্দিষ্ট করা হয়েছে আগামী তিন মাসের মধ্যে সব কাজ শেষ করতে হবে আট নম্বর ওয়ার্ড চুচুড়া পুরসভার একটি অন্যতম বড় ওয়ার্ড এখানে বারোটি বুথ আছে ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর নির্মল চক্রবর্তীর কয়েকদিন আগে রাগ করে কাউন্সিলর পদ থেকে পদত্যাগ করেছিলেন বিধায়ক তাকে এসআইআর এর কাজে বিলম্ব হওয়ায় বকাঝকা করেছিলেন করেছিল কাউন্সিলর তার পদত্যাগের বিষয়টি জানতে পেরে স্বাস্থ্য দপ্তরের পুরো পার্টিশন জয়দেব অধিকারী তাকে পদত্যাগে প্রত্যাহার করে নিতে বলেন পরে নিজের পদত্যাগপত্র প্রত্যাহার করে নেন নির্মল টুচুরা তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিধায়ক অসিত মজুমদারের দ্বন্দ্ব প্রকট চুঁচড়ার বালিকা বাণী মন্দির স্কুলে মাঠ ক্লাস রুম তৈরি করা নিয়ে সাংসদ এবং বিধায়কের দ্বন্দ্ব সামনে এসেছিল বিধানসভা নির্বাচনের আর বেশি দেরি নেই তার আগে সেই দ্বন্দ্ব এখনো পর্যন্ত মেটেনি যদিও বিধায়ক একাধিকবার দাবি করেছেন রচনার সঙ্গে তার কোনো দ্বন্দ্ব নেই রচনা দলের সাংসদ তিনি দলের বিধায়ক চুঁচড়া শাসক দলের সাংসদ বিধায়কের গোষ্ঠী দ্বন্দ্ব সামনে এসেছে শহর সভাপতি নির্বাচন নিয়েও শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে শহর সভাপতি করে দল শ্যামাপ্রসাদ রচনা ঘনিষ্ঠ আবার রচনা ঘনিষ্ঠ চুঁচড়া পুরসভার চেয়ারম্যান অমিত্রাকে পদত্যাগ করতে বাধ্য করে দল এখনো নতুন চেয়ারম্যান পদ নেননি শপথ সামনে বিধানসভা নির্বাচন এমন সময় নির্মলের পদত্যাগ করে পরে পদ প্রত্যাহারের অস্বস্তি তৈরি হয় নির্মল বিধায়কের পক্ষ থেকে পক্ষ ছেড়ে সাংসদের পক্ষ নিতে পারে এমন পরিস্থিতি তৈরি হওয়ার আগেই পাড়ার সমাধান গিয়ে নিজেদের সম্পর্কের সমাধান করলেন বিধায়ক মাথায় হাত দিয়ে কাউন্সিলরকে আশীর্বাদ করলেন কাউন্সিলর ও বিধায়কের পাঁচ হয়ে প্রণাম করে দুজনের সম্পর্ক শীতল আছে তা বুঝিয়ে দিলেন বিধায়ক অসীত কাউন্সিলরের প্রসঙ্গে বলেন কাজ না করলে বক নির্মলের সঙ্গে কোনো সমস্যা নেই সব ইতি হয়ে গেছে নির্মল আমার অত্যন্ত ওকে বকার যেমন অধিকার অধিকার আছে আছে ভালোবাসারও এখানে কিছুটা পিছিয়েছিলাম সেটা নিয়ে আমি বলেছিলাম তাই ওর হয়তো মান সম্মানে লেগেছিল নির্মল বলেন আমার সঙ্গে বিধায়কের নাম নিয়ে কিছু বলিনি একসঙ্গে মিটিং করেছি কোনো সমস্যা নেই আমার কাজে কোনো ঘাটতি থাকলে বিধায়ক হিসেবে বকতেই পারেন আমার কলকাতা নিউজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন সেটা কাজ করে তিনি বলেছিলেন যে পাড়ায় সমাধানে নাইনটি ডেজের মধ্যে নব্বই দিনের মধ্যে প্রতিটা বুথে হুগলি চুত্র পৌরসভার এক থেকে তিরিশ নম্বর ওয়ার্ড প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে মানুষের চাহিদা মতো এটা কোনো জনপ্রতিনিধির চাহিদা নয় মানুষের চাহিদা সেই চাহিদা অনুযায়ী তেরোশো কাজ বিভিন্ন ধরনের অঙ্গনবাড়ি সেন্টার রাস্তা ড্রেন লাইট নানান কাজ মিলিয়ে প্রায় তেরোশো কাজ বেরিয়েছে আজকে আট নম্বর ওয়ার্ডে নির্মল আমাদের কাউন্সিলর চক্রবর্তীর ওয়ার্ড এখান থেকে আমরা কাজ শুরু করলাম একটা ড্রেনের এবং এখানে আরো অনেক কাজ আছে টোটাল কাজ আজ এই তেরোশো কাজের উদ্বোধন করলাম এখানে আমাদের ঘোষ তার তত্ত্বাবধানে কাজগুলো শুরু হবে আমাদের ইঞ্জিনিয়াররা আছে নির্মল আছে এবং এলাকার মানুষ আছে আজ থেকে যে কাজ শুরু হলো আমরা দ্রুততার সাথে প্রায় রাত্রি নটা দশটা পর্যন্ত পৌরসভায় কাজ চলছে দ্রুততার সঙ্গে আমরা সুস্থ শহরকে সাজিয়ে তুলব এর সাথেও আরো স্পেশাল ফান্ড আসছে সেগুলো আমরা একটা টাইম কাজ শুরু করব। চুচরো শহরকে একটা অত্যাধুনিক শহরে আমরা পড়েছি মানে তৈরি করবো দাদা আগে এমএলএ ফান্ড পাই এ থেকে হতো এখন যেটা করে পাড়ায় সমাধান এবং মানুষ এলাকার মানুষ এটা কতটা মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে মানুষ বলছে আমার এই কাজ চাই তো এটা মানুষের কাজ কর মানুষ তো এটা নিজেরাই চেয়ে নিয়েছে অথবা এটা গ্রহণযোগ্যতা অনেক বেশি এক থেকে তিরিশ নম্বর ওয়ার্ডের মধ্যে থেকে নম্বর ওয়ার্ডে তেরোশো কাজ বেরিয়েছে আর প্রতিটা প্রতিটা বুক দশ লক্ষ টাকা করে

বেশি কাজ কোন ওয়ার্ডে আছে বেশি কাজ এখন ওইভাবে হিসাব করা হয়নি আমাদের কাজটা টোটাল এসে গেছে কোন ওয়ার্ডে সবথেকে বেশি কাজ আছে এটা ঠিক কথা নয় পার ভূত কাজ পার কাজ আমার হুগলি চুদ্ধ পৌরসভায় সবথেকে বেশি ওয়ার্ড পনেরো নম্বর ওয়ার্ডে স্বাভাবিক কারণে পনেরো নম্বর ওয়ার্ডে দশ লাখ টাকার বেশি কাজ হবে এখানে যেমন বারোটা ওয়ার্ড বারোটা বারোটা বুঝতে এক কোটি কুড়ি লক্ষ টাকার কাজ হবে দেখুন যারা কাজ না করে ঘরে বসে এসব বলা সম্ভব মানুষের কাজ মানুষ দেখে নেয় এটা পাড়ার মানুষেরা দেখে নেবে কাজ হচ্ছে লুকিয়ে চুরিয়ে তো নয় যারা কাজ করে না শুধু সমালোচনা করে এগুলো তাদের মুখে মানায় আমরা কাজ করি আমরা বুঝি মানুষের জন্য কিভাবে কাজ করতে হয় মানুষের এখানে তো ভোট টানিয়ে দেওয়া হয়েছে টাকার অঙ্ক আপনারা দেখুন না এখানে টাকার অঙ্ক টানিয়ে দেওয়া হয়েছে মানুষ বুঝে নেবে তাদের কাজ মানুষ তাদের কাজ বুঝে নেবে নম্বর ওয়ার্ড থেকে শুরু কেন মানে এখানে লোকসভা না দেখুন যেগুলো রেডি হয়েছে এই কাজটা রেডি হয়ে গেছে এবং গভর্নমেন্টেরও প্রেশাল আছে যে যত তাড়াতাড়ি সম্ভব করা যায় যেহেতু এটা রেডি ছিল এখান থেকে শুরু করলাম রাস্তা আছে নিকাশি আছে লাইট আছে অঙ্গনাড়ি আছে নানান ধরনের কাজ আছে সব মানুষ চেয়েছে এটা দেখে বলছ তবে আপনাদের কত দিনের কমে বলেছে 3 মাসের মধ্যে কাজ শেষ করতে পারবে টোটালটা আমার বিধানসভা কেন সারা পশ্চিমবঙ্গে কাজ হবে 3 মাসের মধ্যে সারা পশ্চিমবঙ্গেই কাজ হবে এটা তো गवर्नमेंट থিওরি ডাউন টেন্ডার হয়ে গেছে টাকা হিসে হিসে গেছে

কাজ হয়েছে আপনারা জানেন এসআই এসআইআর নিয়ে এসআইআর মানুষের গণতান্ত্রিক অধিকার সেই অধিকারে আমরা এখানে কিছু আমি ওকে বলেছিলাম সেটা ওর সেটা সম্মানের লেগেছিল অভিমানে লেগেছিল হ্যাঁ আজকের কাজের সাথে ওগুলো জড়াবেন না দয়া করে ইতি হয়ে গেল নীতি তো অনেক আগেই হয়েছে আজকে নতুন দেখছেন নাকি এটা হওয়ার পর একসাথে আমরা কাজ করেছি একসাথে মিটিং করলাম চারটে পাঁচটা সবই চলছে পাড়ায় সমাধান কাজ শুরু হলো কি মনে করছেন ছাব্বিশে কি থাকবেন দেখুন কাজ হচ্ছে এগিয়ে তো থাকবই আমরা শুধু কাজ নয় মানুষের হসপিটাল থেকে মৃত্যু আমরা পাশে থাকি কেউ থাকে না আমার কাছে এসেছিলেন জিজ্ঞাসা করেছিলেন তখন আমি বলেছিলাম ওপরতলার কোন নেতৃত্ব ঠিক আছে আমি তো কখনোই বিধায়কের কথা বলি বিধায়কের সঙ্গে আমার কোন সম্পর্কের বিচ্ছেদ নয় কয়েকদিন আগে ওনার রাজনৈতিক মামলার ক্ষেত্রে আমি মামলা করে এলাম সব সময় ইতিমধ্যে তিন চারটে মিটিং একসঙ্গে করলাম সমস্যা নেই তো কোনো বিধায়ক শিকার করেছিলেন যে বিধায়ক আপনাকে না না বিধায়কের শিকারের ব্যাপার নেই উনি বলেছিলেন আমাকে বুকেছে উনি আমার কাজে আমার কেন আমাদের কাজের কোনো ঘাটতি থাকলে উনি অভিভাবক হিসেবে আমাদের ভক্তি তাহলে আপনার ঘাটতি ছিল ওয়াটের ক্ষেত্রে ক্ষেত্রে বারোটা বুথ কিছু কিছু জায়গায় উনিও বুঝতে পেরেছিলেন যে কি সমস্যা হচ্ছে মিটা গেছে আজকে তাকিয়ে দেখুন আমার দিদির দুধ অ্যাপে আমাদের প্রায় নাইনটি ফোর পার্সেন্ট আপলোড হয়ে রয়েছে না না সবাই মিলে কাজ করেছে তাই সম্ভব হয়েছে বকাটা কি সামান্য ছিল যে ডিজাইন পর্যন্ত চলে গিয়েছে না আবার বলছি বিধায়কের সঙ্গে কোনো অনুমোদন না হয় বিধায়কের কিন্তু আগে তো বিধায়ক স্পষ্ট করে দিল যে আপনাকে বকবকি করেছিল তারপর ও ওরকম বকবকি রোজই করে না আজও হয়তো বলবেন কাজ করতে শুরু করতে দেরি হলো কেন আরো সকাল আটটায় কেন কাজ শুরু হলো না উনি এরকম মাঝে মাঝে আমাদের বোকা ঝোকা করে কাজের আপনার কাজ শুরু হলো তার জন্য আমি বলি মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এতে কি আপনারা দেখেছেন প্রতিটি পাড়ার মানুষের দরে ধরে আমরা গেছি ক্যাম্পে উপস্থিত থাকার জন্য অনুরোধ করেছি তারা তাদের পাড়ার যেই কাজটি প্রয়োজন তার জন্য আবেদন করেছেন এই যে আজকে যে ড্রেনটা দেখছেন এটা এই বুথেরই শঙ্কু দাস বলে একজন আবেদন করেছেন তার বাড়ির থেকে অশোক বিশ্বাসের বাড়ি অবধি প্রায় দেড়শো মিটার ড্রেন স্যাংশন হয়েছে রিপেয়ারিংয়ের কাজ তার সেই কাজটা পৌরসভার তৎপরতায় খুব তাড়াতাড়ি কাজটা শুরু হলো এই তিরিশটা ওয়ার্ডের মধ্যে আমার ওয়ার্ড দিয়ে শুরু হচ্ছে বলে আজকে আমি গর্বিত তার জন্য আমার তরফ থেকে আমি আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই পিডব্লিউডি সিআইসি সম্মানীয় শ্রী সৌমিত্র ঘোষ মহাশয়কে

যাওয়া না কি আছে আমরা সবার থেকে সঙ্গে কাজ করি দিকে বিধায়ক অভিভাবক দিদি আমাদের রচনা বন্দ্যোপাধ্যায় আমাদের অভিভাবিকা তারা যা নির্দেশ দেয় সেই মতোই আমরা কাজ করি একসঙ্গে থেকে আমাদের মধ্যে তো কোনো মনো মনোমালিন্য আপনারা তৈরি করেন আমাদের মধ্যে কোনো মনোমালিন্য নেই চুচুড়া বিধানসভার বিধায়কের সঙ্গে চুচুড়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলারের যে ভাগ লড়াই তিনশো দিন ধরে চলে এ তো সারা চুচুড়া শহরবাসী জানে এ তো আর নতুন কিছু নয় যেহেতু এখন দু হাজার ছাব্বিশের নির্বাচন দোরগোড়ায় করা নাড়ছে উপর থেকে তৃণমূল নেতৃত্বর কল চলে এসছে এই গোষ্ঠীকন্দল ভুলে গিয়ে মিলেমিশে চলতে হবে যার কারণেই এই নতুন নাটক তৃণমূল বিধায়কের সঙ্গে কাউন্সিলারের আপনারা দেখতে পাচ্ছেন এখন এই চাপের মুখে বিধায়ক এখন কাউন্সিলারকে বুকে আগলে নেবে কাউন্সিলার এখন বিধায়কের পায়ের তলায় মাথা ঠেকিয়ে দেবে এটা স্বাভাবিক আছে মানুষ এগুলো বুঝে গেছে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন পুঙ্খানুপুঙ্খানুভাবে এই আর যে তৃণমূলের খেলা চলে এর বিরুদ্ধে গিয়ে জবাব দেবে